আজকে ইন্টেরিয়ার লাইটিং ডিজাইন করতে চলে আসলাম খুব সুন্দর একটা লোকেশনে। আর লোকেশনে আসার পরে আমাদের ম্যানেজার সাহেব দেখাই দিচ্ছিল যে লাইটগুলো কিভাবে সেট করতে হবে, মানে এগুলো আগে নিচে থেকে একটু সেট করে এরপরে উপরে বসাতে হবে। আর বসানো প্রায় শেষ। আর বসানোর পরে লুকিংটা যা আসছে সেটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম। টাকা থাকলে কত কিছুই করা যায়, চারিদিকে শুধু লাইট আর লাইট। আর লাইটিং করার পরেই কিন্তু যে কোনো বাসার সৌন্দর্য ফুটে ওঠে। এটা লিভিং এরিয়া, এটা একটা মাস্টার বেডরুম, যার প্রতিটা কোনায় কোনায় রয়েছে লাইট। কোনো জায়গায় স্কাই স্ট্রিপ, কোনো জায়গায় এলইডি, আবার কোনো জায়গায় মোশন সেন্সর। লাইট আর লাইট। তবে লাইটিং করার পরে আসলেই খুব সুন্দর আসছে মানে ভিউটা। আর এটা কিন্তু মাস্টার টয়লেট, টয়লেটেরও কোনায় কোনায় লাইট, অভাব নেই লাইটের। কোথাও এলইডি তো কোথাও স্কাই স্ট্রিপ, প্রতিটা জায়গায় লাইট। আর এই জায়গার যে বেলকনিটা আছে সেটাই যদি আপনি দাঁড়াই, মানে তখন বৃষ্টি হচ্ছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বাইরেটাও ওয়াও, জাস্ট ওয়াও। অনেক সময় দাঁড়াইছিলাম কারণ সারাদিন ছিল বৃষ্টি, রিমঝিম রিমঝিম বৃষ্টি। আর এই বৃষ্টিটা এই বেলকনিতে দাঁড়িয়ে উপভোগ করতে বেশ ভালোই লাগছে। অনেকক্ষণ দাঁড়িয়ে বৃষ্টি দেখলাম, এখন যাওয়া যাক, আমার কাজ কিন্তু শেষ। আর আমি ছিলাম চারতলায়, এখন চলে যাব। ভালো থাকবেন সবাই, টাটা।